সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, আপনারা সকলে জানেন আমাদের মিলন কাকা একজন হাট ব্যবসায়িক এবং খামারি, কিন্তু তিনি কিন্তু প্রতিনিয়তই কিন্তু আইকনিক যে গরুগুলো বাংলাদেশের মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল যে গরুগুলো সে ধরনের কিন্তু কালেকশন করে থাকেন প্রতিনিয়তই। তো দর্শক, প্রত্যেক দিনের ন্যায় আজকেও চলে আসছি আমাদের মিলন কাকার খামারে। আসার পরে কিছু আইকনিক কিন্তু গরু দেখতে পাচ্ছি আমার সামনে রয়েছে। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, জুম্মাবার আজকে এই যে নামাজের পরেই চমক লাগানো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস কালেকশন আছে, নতুন কালেকশন।
আচ্ছা জি,
একটা আছে শাহিওয়াল আর চারটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আমরা মুখে কিছুই বলবো না।
আর খুব হলস্টাইন ফ্রিজিয়ান গুলা খুব জাতে মানে খুব একশো পার্সেন্ট।
আচ্ছা আমরা মুখে কিছুই বলবো না, গরুতে প্রমাণ দিয়ে দিব।
হ্যাঁ, গরু গরুতেই প্রমাণ হবে।
আচ্ছা তো কাকা, যেহেতু পাঁচ পিস গরু দেখাবো, আমরা দেরি করব না, দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি। আর নতুন দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে শুধু আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার খামারের ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার খামার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার।
জি আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই আপনার নাম্বার,
হ্যাঁ, ওইটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ওই নাম্বারে যোগাযোগ করলে এ ধরনের গরু নিতে পারবে সবসময়।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, চলুন গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল।
আচ্ছা, হান্ড্রেড সাইওয়াল হবে কাকা।
হ্যাঁ, হান্ড্রেড সাইওয়াল। হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার কিছু আপনার সাদা সাদা সোপ আছে গরুর গায়ের মধ্যে, এটাই এরকম থাকলে তো আপনার পাকিস্তানি গরু বলে।
হ্যাঁ, হ্যাঁ পাকিস্তানি, পাকিস্তানি হালকা খরচ আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু আরো অনেক খামারে ভিডিও করি সেক্ষেত্রে এরকম থাকলে বলে যে পাকিস্তানি রাতি সাইওয়াল। আচ্ছা আচ্ছা কাকা, দাঁত বয়সে কি হয়েছে গরুটা?
ওই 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 রকমই কিছুটা, মানে ওটার মিক্স আছে তো। রাতি সাহেব পাকিস্তানের থেকে কোথা আসছে, ঠিক আছে, এগুলো আমার বাংলাদেশেরই, কিন্তু আমরা বানাইছি পাকিস্তানি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পাকিস্তান থেকে কোনো গরু আসে না, পাকিস্তানের থেকেও আসে না, এখন ইন্ডিয়া থেকেও আসতেছে না গরু, একবার আমার বাংলাদেশ থেকেই সব কিছু।
আচ্ছা, মূলত যা গরু হচ্ছে বাংলাদেশ থেকে। আচ্ছা, এখন যাই বানাচ্ছে,
আমার বাংলাদেশে এখন অ্যাভেলেবল পাকিস্তানি গরু পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা বলছি যে পাকিস্তানি গরু।
আচ্ছা এগুলা মানে ব্যবসায়ীরা এগুলা বানাচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলো বেশি বানাচ্ছে।
আচ্ছা যাই হোক,
আর এই যে হাটে যারা এড দেয় গরু দেখাচ্ছে আমার বারোটা পনেরোটা বাইশটা গরু, কিন্তু এক পিসও তার গরু নাই, ঠিক আছে, এক পিসও গরু নাই।
জি আচ্ছা আচ্ছা
উনি এই পার্টি নিয়ে এসে দালালি করে, ওর ব্যবসায় তাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আগে অরিজিনাল খামারই চিনতে হবে, তারপর গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো কাকা, এই যে সিরিয়ালের এক নম্বরে এই গরুটা কি আপনার দাঁত বয়সের কি অবস্থা?
হ্যাঁ, এটা কেবলই হচ্ছে দুই দাঁত পড়ি এক দাঁত কেবলই উঠেছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাকা, আমরা তো সাধারণত খামার উপযোগী গরু দেখাই, রাখি গরু দেখাই, তবে আজকে যেহেতু একটা গরু পেয়েছি আমরা, আচ্ছা, সেক্ষেত্রে আপনার মাংসের হিসাবটা জানতে চাচ্ছি কাকা।
হ্যাঁ, একটা শাহিওয়াল গরু পাইছি। এটা মাংস আছে পৌনে পাঁচ মণ প্লাস হবে।
পিওর মাংস।
হ্যাঁ, পিওর মাংস।
দর্শক আপনারা যে ভাববেন যে মাংস কোথায়, যে পিছনে দেখেন আপনারা দেখেন পিছনে কিন্তু একদম চলে আসছে মাংস।
সব দিকেই আছে ইনশাল্লাহ, সব দিকেই আছে।
এবং এই সাইড থেকে একটু লক্ষ্য করবেন গরুটা, যে মাংসে ভরপুর গরু মাশাল্লাহ। সবেমাত্র দুইটা দুইটা দাঁত, হ্যাঁ দুইটা দাঁত ভাঙছে না কাকা?
মানে কালার প্রিন্টটা মাশাল্লাহ খুব সুন্দর আছে। হ্যাঁ, দুইটা দাঁত ভাঙছে, কেবল একটা উঠছে।
আচ্ছা, আর দেখেন গলা কম্বল নাভি কোনো কিছুর অভাব নাই
হ্যাঁ, অল স্কোয়ার, যাকে বলে অল স্কোয়ার। আরে চামড়াটা দেখো কত সফট, একবারে দেখো, একবার হ্যাঁ, পাঁচ হাত থেকে টান দাও তাই দেখো, বুঝছো?
মাশাল্লাহ। মানে এখনো লাগার জায়গা কত মাশাল্লাহ মাশাল্লাহ।
একবার মুড ধরে আসছে ইনশাল্লাহ।
আর মাজা দেখেন দর্শক, এই যে অনেকে বলে এক হাত দেড় হাত দুই হাত, সে রকমের মাজা।
আমি আমি এটা বলবো না, সে আসলে দর্শক দেখলেই বুঝতে বুঝতে পারবি যে ক্রেতা ভাই যদি দেখে কোনো ক্রেতা ভাই যে আসলে এই মিলন ভাইয়ের গরুটা ভালো কি খারাপ, ঠিক আছে, এটা মুখে বলা লাগে না ইনশাল্লাহ, আমার বলা লাগে না, আমার তা এমনি আল্লাহ আল্লাহর রহমতে দর্শকেরা নেয় ইনশাল্লাহ।
জি জি কাকা। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটা দামে চারা দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। অবশ্যই তো দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, তারপরে বেশি কিছু না, হালকা কিছু, ঠিক আছে, এটা বেশি দাম চাওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখাও,
আল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, বেশ সৌন্দর্য সম্পূর্ণ গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম এটার মধ্যে কোনো ক্রস থাকবে না, কোনো পার্সেন্ট থাকবে না।
না, এটার মধ্যে কোনো কষ্ট নাই, একবারে একশো হান্ড্রেড পার্সেন্ট আর কি, হান্ড্রেড তো হবে না, নব্বই পার্সেন্টের মতো আছে।
আচ্ছা, সর্বোচ্চ পার্সেন্ট, হ্যাঁ, কারণ সর্বোচ্চ পার্সেন্টের মানে হান্ড্রেড পার্সেন্টের গরু আমাদের বাংলাদেশে নাই।
হ্যাঁ, বাংলাদেশে নাই, যেই বলুক হান্ড্রেড পার্সেন্ট করে আমার বাংলাদেশ।
মানে এক কথায় সর্বোচ্চ সর্বোচ্চ যতটুকু আছে ততটুকু দেখাবো আর কি।
হ্যাঁ, পঁচাশি নব্বই হাই।
আচ্ছা, তো এই গরুটা বয়সে কেমন আছে কাকা?
এটা বয়সে তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মাজার শেপটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
সব অল স্কোয়ার ইনশাল্লাহ দোয়াই, মাথা গলা মাজা অল স্কোয়ার।
জি আচ্ছা, পাগুলো দর্শক দেখবেন আপনারা।
হ্যাঁ, পাগুলো দেখা দাও,
কাকা একটু এই সাইড থেকে ঘুরা দেন, আমরা একটু এই সাইড থেকে দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ
দর্শক দেখবেন আপনারা, ওই সাইড এই সাইড সব দেখবেন।
সব দিকে দেখা দাও ইনশাল্লাহ।
আর চুল পরিমাণ যদি কোনো খুঁত পান আমাদের কাকার নাম্বার থাকবে, হ্যাঁ কাকার নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে বলবেন যে এরকম সমস্যা।
হ্যাঁ, এক খুদ পালে পারে আমি ফেরত নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর এইসব জায়গায় দেখতেছে এটা হচ্ছে শোয়ার দাগ, ঠিক আছে, এগুলা যে কার্পেট নাই তো আমার গয়ালে যে উঠে গেছে আর কি, কার্পেট থাকলে পরে এগুলা হয় না।
জি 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 আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই যে আরো ভালো মতো দেখাই দিই, এই পশম তো নতুন পশম উঠে যাচ্ছে।
হ্যাঁ, এগুলা উঠে যাচ্ছে।
আচ্ছা, আর যাই হোক, আসলে এই সমস্ত গরু নিয়ে যাওয়ার পরে যখনই যত্ন পাবে তখনই এরা মানে খুব দ্রুত বৃদ্ধি পায়।
হ্যাঁ, খাওয়া পালেই এগুলা দ্রুত বাড়ে, এগুলা ব্রয়লারের মধ্যে বাড়ে।
আচ্ছা, দামে কেমন রাখবেন কাকা?
এটা দাম সব এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কথা বলা যাবে কিছু কাকা?
হ্যাঁ, কিছু কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন।
হ্যাঁ,
এই যে গরু মানে ক্যামেরাতে কাকা।
একবারে মানে এমন কালার প্রিন্ট করবো এটা, এটা যখন গোস্ত লাগবে, ঠিক আছে, বারো চোদ্দ মণ গোস্ত ওজন হবে, তখন এর কালারটা আসবে ভয়ঙ্কর কালার।
জি জি কাকা। কাকা এখনই তো ক্যামেরার মধ্যে তাকালে চোখ আপনার একটু অন্যরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন খুব সুন্দর কালারটা,
চামড়াটা টান দেন তো একটু দেখি।
একবার আমরা একবার একবারে নরম হয়ে থাকে, খালি লাই দেখো, যেখান টানবে সেখান বলবে, দেখো দেখছো, যেখান টানবে সেখান বলবে।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন অনেকটা মোটা মোটা রয়েছে এবং মাজার শেপটা,
মেলা দিন পর পাইছি এমন কালার একটা গরু।
আচ্ছা মাজার শেপটা বেশ চমৎকার দেখার মতো।
হ্যাঁ দেখা দাও,
এবং এই সাইড থেকে কাকা একটু এই গরুটাকে সরাই দেন, আমরা এই সাইড থেকে দেখাই। দর্শক এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন কালার প্রিন্ট কাকে বলে মাশাআল্লাহ, দেখার মতো কালার প্রিন্ট। কাকা এগোটা দামে কেমন রাখবেন বলেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকাই।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কিছু কথা বলা যাবে কি? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা, তাহলে যদি আমরা একসঙ্গে করি তাহলে একশো পঁচিশ পঁচিশ আপনার দুই দুই লক্ষ পঞ্চাশ।
আড়াই আড়াই লক্ষ টাকা পঞ্চাশ।
আচ্ছা কাকা, যদি কোনো ভাই এই যে জোড়াটা একসঙ্গে নেয় আর কি,
না, এই যে চারটা করে যে নেবে ইনশাল্লাহ তার প্যাকেজ আছে, ঠিক আছে?
ও চারটা লট রাখবেন নাকি?
হ্যাঁ, চারটা লটে একটা প্যাকেজ আছে, কিন্তু প্যাকেজ আমি বলবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তা
প্যাকেজ আমি যে নিবে, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে, আমি অনেক ছাড় দেবো তার।
আপনার ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, চলুন আমরা আচ্ছা পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখা দাও,
কাকা পরবর্তীতে যে গরুটা আনছেন এটা কি জাতের গরু কাকা?
এটা ফিজিয়ানের হালকা বিট আছে, এটা করস বলে, ঠিক আছে?
আচ্ছা, ফ্রিজিয়ানের হালকা বিট আছে না?
হ্যাঁ হ্যাঁ, হালকা বিট আছে, এটা পাটি করস বলে, মানে খুব একটা বিট নেই, হালকা বিট আছে, ঠিক আছে?
আচ্ছা, বাটি ক্রস বলে, ওই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই গরুটা খুব গোদ আলাদা গরু হবে, ঠিক আছে?
আচ্ছা, তো গলাটা তো একদম সরু দেখতে পাচ্ছে,
হ্যাঁ, একবারে গলা মাথা অল স্কোয়ার আর কি।
আবার পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা, দর্শক দেখবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা,
পিছনের পা দুটা এবং মাজাটা দেখেন, এবং এই যে এই সাইডের কালার প্রিন্টটা দেখেন।
সব দিকে দেখেন, মাথাটা অনেক ভারী, ঘাস লাগছে তো ওই জন্য গরু ছাড়তে।
আচ্ছা, মানে ডাস মানে মাছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, মাছি মাছি
আচ্ছা, তো যাই হোক কাকা, আজকে এই যে দর্শক দেখেন এই মাছিগুলার কারণে এই যে গরুগুলো গরুগুলো কিন্তু লাভঝাপ বেশি পারে।
কতটি লাগে।
আচ্ছা যাই হোক, আপনারা অন্য কিছু মনে করবেন না, কারণ এই মাছিগুলো প্রচুর সমস্যা করে ভিডিওর মধ্যে, আর যারা খামারি আছে তারা আসলে মাছিগুলোকে চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এটা দামে কেমন রাখবেন বলেন?
দেখো ডাস মাছি লাগিয়ে আছে, বুঝছো?
এই যে দর্শক দেখেন মাছিগুলা কি অবস্থা মাশাআল্লাহ। যাই হোক কাকা, আমরা বেশি সময় নিব না যেহেতু মাছি লাগছে।
হ্যাঁ, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, তো চলুন শেষ গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ কাকা, সর্বশেষ যে গরুটা আনছেন মানে একদম অন্যরকম সৌন্দর্য
হ্যাঁ, একবার এটা আবার খুব সৌন্দর্য, একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, সৌন্দর্য সম্পূর্ণ গরু না? চামড়ার কি অবস্থা কাকা?
আমরাই দেখো
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এবং ফুল বডিটা যদি দেখাই আসলে গরুগুলোর ভিডিওর দর্শক দেখেন এই যে গলা কম্বলটা মাশাআল্লাহ বেশ চমৎকার সুন্দর রয়েছে।
গলাটা কি দেখছো, মাথাটা খুব সুন্দর মাথা।
এবং মাথা দেখেন কাকে বলে, ষাঁড় গরুর মাথা।
এটা বিশাল গরু হবে, এটা বারো তেরো মনের ওজনের গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বয়সে কতদিন কাকা?
এটা বয়স ওই এগারো থেকে বারো মাসের মধ্যে।
এগারো থেকে বারো মাসের মধ্যেই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চারোটাই তো আপনার একদম খামার উপযোগী বাচ্চা, এই যে একসঙ্গে বাঁধা রয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই চারটা খামার উপরে।
আচ্ছা কাকা, এটার আগে সিঙ্গেল দামটা আমরা একটু জেনে যাই।
এটা সিঙ্গেল দাম চাওয়া এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো।
ষোলো।
আচ্ছা, তো এই যে চারোটা একসঙ্গে আপনি একটা লটের কথা বলছিলেন কাকা, আপনি বলছিলেন যে কাকা দাম দিব না, কিন্তু চারটা গরু একসঙ্গে নিলে
হ্যাঁ, চারটা গরু কেউ যদি একসঙ্গে নেয় তাহলে তার জন্য ইনশাল্লাহ অনেক ছাড় দেবো, অনেক ছাড় দেবো।
জি অনেক ছাড় দিবেন। আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই তিন চার পাঁচ। আচ্ছা, একটা আনকমন গরু ছিল আর চারটা একই কোয়ালিটির গরু।
হ্যাঁ, এই চারটা একই কোয়ালিটির গরু।
আচ্ছা কাকা, তাহলে অবশ্যই কিন্তু একটা অফার দিয়েন, অফার মতো।
হ্যাঁ, অফার তো ইনশাল্লাহ দিবই, অনেক ছাড় দেবো তা, কিন্তু এখন বলবো না।
আচ্ছা আচ্ছা, সেটা হ্যাঁ হ্যাঁ ফোন আলাপে নিবে আর কি।
চারটা একসঙ্গে যে নিবে তাকে দেবো। হ্যাঁ, আলাপ করে আমার সাথে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
Mobile number zero one seven two five eight six zero double two one.
Imo WhatsApp আছে কাকা?
WhatsApp দুটাই আছে।
আচ্ছা কাকা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।